তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সময় 12:40। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উপর গেলাম, কি মেঘ উঠেছে জানো, ওই জন্য জামা কাপড় ঘুরাতে এলাম। আর ভাবলাম যে ভিডিওটাও শুরু করি। এই যে জামা কাপড় অনেক মেলা আছে, ঘুরাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর আমার ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে দেখো, গাছটায় দুটো ফুল ফুটেছে।
এবছরটা অনেকদিন ফুল
আর যে জামা কাপড় ঘুরাবো। আর মেঘের অবস্থাটা দেখো, এই কতবার মেঘ উঠতেছে, হাওয়ায় আবার কেটে যাচ্ছে, এরকম হচ্ছে। বৃষ্টি হবে বলেছে, মনে হচ্ছে হবে, কাল পরশু হওয়ার কথা আছে, মানে শনিবার রবিবার না শুক্র শনি এরকম বলেছিল আর কি। আর লঙ্কা গাছটা দেখো কত ফুল এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চলো আবার পরে দেখা হচ্ছে। দুপুর 2টা, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, সব ড্রেস চেঞ্জ হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। তো এখন দেখি ঝমাঝম বৃষ্টি শুরু হয়েছে। আমি ভাবলাম ছাদে জামা কাপড়গুলো একটু দিয়ে আসবো, জলটা ঝরে যাবে। দেখাচ্ছি চলো, মেঘ হয়েছিল দেখাচ্ছিলাম তখন, এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। কী অবস্থা বলো। দেখো বন্ধুরা, ঝমাঝম বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? মানে খুব যে জোরে হচ্ছে তা না, দেখো বৃষ্টির আওয়াজ তো পাচ্ছই, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। মেলাটার অবস্থা কী হবে, যেই একটু রাস্তাঘাট শুকিয়ে গেছিলাম, মেঘটা অনেকক্ষণ থেকে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে, তো বৃষ্টি এবার শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো আর মেলা হলো না, নারকেল সিঁড়িতে ঝুলিয়ে দিব আর কি। যা গরম ছিল, বৃষ্টি হওয়ারই কথা। কালকে মেলা গেছিলাম, সে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কালকে সন্ধ্যাবেলা রান্না বান্না করে রেখে গেছিলাম। আজ সেভাবে আর কিছু অন্য কিছু শেয়ার করবো না, এতটাই থাক। কালকে মেলা গেছিলাম সেটাই তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? মেলা গেছিলাম না, প্রচণ্ড গরম, পুরো ঘেমে ভর্তি। প্রথমটা তো যখন যাই ফাঁকা ফাঁকা ছিল, যত রাত বাড়তিছে তত ভিড় হচ্ছে। আমরা বাড়ি এসেছি তখন 9:30, তখন এত ভিড় হচ্ছে। যাত্রা হয়েছিল এখানে, অনুষ্ঠান দুদিন হয়েছিল, আর একদিন 3 দিন হওয়ার কথা ছিল, আজকে হওয়ার কথা ছিল না কি জানি, এবং বৃষ্টি হলে কী হবে তাহলে আর। চলো আর কি। দেখো বন্ধুরা কী পরিমাণ বৃষ্টি হয়েছে। প্রথমে দেখেছিলাম তোমাদেরকে যে তখন অতটা জোরে হয়নি, এখন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো কাদা হয়ে যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে, কাদের কাদের এখন বৃষ্টি হচ্ছে বলো ওখানে? দেখো পুরো সাদা হয়ে গেছে। তো চলো আবার পরে।
কালকে সন্ধ্যায় যে মেলায় গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মেলায় পৌঁছে গেছি তখন আর এত গরম ছিল না, পুরো ঘেমে যাচ্ছি। তো এটা হচ্ছে রাস্তার দুপাশে সাজানো, এমনিতেই পুরোটা তো ওই কী বলে এরকম আলাদা, এই যে ঝিকিমিকিগুলো এগুলো সামনেটায় দেওয়া আছে আর কি। তো ভাবলাম চলো তোমার সাথে একটু শেয়ার করি। আর দোকানে মানে আমরা যখন যাই তখন অতটা ভিড় ছিল না, তারপরে যখন বাড়ি ফিরে আসি তখন মানে ভিড় হচ্ছে আর কি প্রচুর। তো 8 টাকা 15 টাকা এইসব দোকান। আর দেখো আসার সময় এইটার ভিডিও করলাম, তখন বাড়ি ফিরে আসছি। আর আমি যেসব জিনিস কিনেছি সব ওইগুলো ওই 8 টাকা 20 টাকা এরকম কম দামের জিনিস।
আমরা বাড়ি এসেছি তখন 9:40 মতো, এসে খাওয়া দাওয়া করলাম, রান্না করে গেছিলাম, এসে খেলাম, খেয়ে টেয়ে সব গোছগাছ করে কী কিনে এনেছি সেটা তোমাদেরকে দেখাবো আর কি। খুব তাড়া ছেলে তার খেলনাগুলো দেখার জন্য, তো ওই জন্য আমি ভাবলাম যে চলো প্রথমে দেখাই ছেলের যে পিস্তল, এই যে এটা গুলি, আর এটা হচ্ছে স্টিলের আছে, মানে আগে আমার প্লাস্টিক ছিল, এখন আবার এটা কিনেছি স্টিলের, আজকেই কিনলাম। একটু সাউন্ডটা কমাও তো টিভিটা। আর এটা কি তাসের মতন কি আমি জানি না
যাচ্ছি।
এরকম। আর এটা হচ্ছে স্টিকার, স্টিকারের কই।
ভিতরটা ভেতরটা।
এটা একটা হাতা, এই কি বলে এটা কাঁচি, আর এটা ট্যাপে দেওয়ার জন্য, আগে ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আবার এটা কিনেছি আজকে। সেফটি পিন, ছুরি, দাঁত খোঁচানি, কান খোঁচানি, আর হচ্ছে প্লেট। এটা কেমন হয়েছে তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে। চলো ঠিক আছে, আবার পরে দেখাচ্ছি।
চলো আর একবার মা লক্ষ্মীকে দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।